দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী এই ফাঁকা জায়গায় যা কিছু আছে, তার চেয়েও মূল্যবান হল ফজরের জামাতের আগের ২ রাকাত সুন্নত নামাজ। এই গভীর সত্যটি উপলব্ধি করার জন্য চলুন আমরা ফিরে যাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনে ঘটে যাওয়া একটি অসাধারণ ঘটনায়। একবার একটি যুদ্ধের পর সাহাবীরা গনিমতের মাল বন্টন করছিলেন। সেই মাল থেকে এক সাহাবী এমন কিছু পেলেন যা দেখে তিনি ভীষণ আনন্দিত হলেন। তিনি খুশি হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি অনেক লাভবান হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে মুচকি হেসে জানতে চাইলেন, কেন? জবাবে সাহাবী বললেন, আজকে আমি সবথেকে সুন্দর এবং মূল্যবান একটি জিনিস পেয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দিকে তাকিয়ে এক গভীর সত্যের উন্মোচন করলেন। তিনি বললেন, তুমি কি জানো সবচেয়ে লাভজনক ব্যক্তি কে? এরপর তিনি এমন একটি হাদিস শোনালেন যা আজও আমাদের হৃদয়কে নাড়া দেয়। তিনি বললেন, যে ব্যক্তি ফজরের জামাতের আগে ২ রাকাত সুন্নত নামাজ আদায় করল, সে দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী যা কিছু আছে সবথেকে বেশি লাভবান ব্যক্তি। এই হাদিসটি শুধু একটি উক্তি নয়, এটি আমাদের জীবনের অগ্রাধিকারের একটি নির্দেশনা। দুনিয়ার সমস্ত সম্পদ, ঐশ্বর্য, ক্ষমতা এবং সৌন্দর্য যা আমরা ক্ষণস্থায়ী মনে করি, তার তুলনায় এই ২ রাকাত নামাজ কেন এত মূল্যবান? কারণ দুনিয়ার সবকিছুই একদিন শেষ হয়ে যাবে, তা যত বড়ই হোক না কেন। কিন্তু ফজরের ২ রাকাত নামাজের মাধ্যমে আমরা আল্লাহর যে সন্তুষ্টি অর্জন করি, তার প্রতিদান চিরন্তন। এটি এমন একটি বিনিয়োগ যা আমাদেরকে অনন্তকালের জন্য লাভবান করবে। শয়তান আমাদেরকে ঘুমের প্রলোভন দেখিয়ে এবং অলস্যের ফাঁদে ফেলে এই অমূল্য সম্পদ থেকে বঞ্চিত করতে চায়। যে ব্যক্তি ঘুমের মায়া ত্যাগ করে শয়তানের প্ররোচনাকে উপেক্ষা করে আল্লাহর সামনে নত হয়, সে কেবল একটি নামাজ আদায় করে না, বরং দুনিয়ার সব লোভ লালসা থেকে নিজেকে মুক্ত করে। সুতরাং ফজরের ২ রাকাত নামাজ কেবল একটি ইবাদত নয়, এটি আমাদের জীবনের সবচেয়ে লাভজনক চুক্তি। আসুন আমরা এই চুক্তিকে গুরুত্ব দেই। আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদের মোহ ত্যাগ করে আখিরাতের চিরস্থায়ী সাফল্যের দিকে মনোনিবেশ করি। প্রতিদিন ভোরে যখন ফজরের আজান শোনা যায়, তখন মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে দুনিয়ার সবকিছুর চেয়ে মূল্যবান একটি সুযোগ দিচ্ছেন। সেই সুযোগকে আমরা যেন কোনোভাবেই হাতছাড়া না করি।